আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতেই জানাচ্ছি নামগুলো। গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে অনিশ্চয়তা, হামাসের প্রস্তাবকে অগ্রহণযোগ্য আখ্যা তেলআবিবের। ইরানের হামলায় ক্ষতি হয় ইসরায়েলের ৫ ঘাঁটির, বলছে দি টেলিগ্রাফ। নানা আয়োজনে মুসলিম বিশ্বে পালিত হচ্ছে পবিত্র আশুরা। ইমাম হুসেইনের শাহাদাতের মর্মান্তিক ঘটনা স্মরণে শিয়া সম্প্রদায়ের শোকের মাতম। যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় প্রাণহানি বেড়ে ৫১। সামার ক্যাম্পে গিয়ে নিখোঁজ শিশুদের ভাগ্যে কি ঘটেছে জানা যায়নি এখনো। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাবো বিস্তারিত। আবারও গাজায় যুদ্ধবিরতির চুক্তি নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। শনিবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর অফিস জানিয়েছে, কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের উত্থাপিত প্রস্তাবে উল্লেখযোগ্য পরিবর্তনের দাবি জানিয়েছে হামাস, যা অগ্রহণযোগ্য হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। তবে কি পরিবর্তন চেয়েছে হামাস তা জানায়নি নেতানিয়াহু প্রশাসন। এদিকে অনিশ্চয়তা তৈরি হলেও যুদ্ধবিরতির আলোচনার জন্য কাতারের প্রতিনিধি দল পাঠাবে তেল আবিব। শুক্রবার মার্কিন প্রেসিডেন্টের ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া দেখানোর কথা জানিয়েছে হামাস। যুদ্ধবিরতির আলোচনার মাঝেও গাজায় নিয়মিত আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। প্রাণ হারিয়েছেন আরও ৭৮ ফিলিস্তিনি, আহত হয়েছে প্রায় ৩৫০ মানুষ। বিভিন্ন স্থানে চালানো হয়েছে বিমান হামলা, হতাহত বহু মানুষ। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেকেই। প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে চালানো যাচ্ছে না উদ্ধার কার্যক্রম। আবারও গুলিবর্ষণ হয়েছে খাবারের আশায় ত্রাণ কেন্দ্রে যাওয়া নিরস্ত্র মানুষের উপর। এ পর্যন্ত ত্রাণ নিতে গিয়ে আইডিএফ এর হাতে নিহত ফিলিস্তিনের সংখ্যা ৭০০ ছাড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন কমপক্ষে ৬০,০০০ মানুষ, আহত ১,৩৬,০০০ ফিলিস্তিনি। গাজায় হামাসের কাছে জিম্মি ইসরায়েলিদের মুক্তির দাবিতে আবারও ব্যাপক বিক্ষোভ করেছে ইসরায়েলিরা। শনিবার রাজধানীর তেল আবিবের রাস্তায় জড়ো হন কয়েকশো আন্দোলনকারী। পতাকা, প্লাকার্ড আর স্লোগানে জানানো হয় বন্দীদের উদ্ধারের দাবি। এ সময় বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধেও ক্ষোভ ঝাড়েন বিক্ষোভকারীরা। তাদের অভিযোগ, ক্ষমতা টিকিয়ে রাখতে গাজায় যুদ্ধ বন্ধ করছেন না নেতানিয়াহু। এখনও হামাসের কাছে জিম্মি দশায় রয়েছেন ৫৮ ইসরায়েলি, যাদের মধ্যে অর্ধেকের বেশি মারা গেছে বলে ধারণা করা হচ্ছে।
ইরানের মিসাইল হামলায় ৫টি সামরিক স্থাপনায় ব্যাপক ক্ষতি হলেও তা গোপন করেছিল ইসরায়েল। এ তথ্য উঠে এসেছে দি টেলিগ্রাফের প্রতিবেদনে। বলা হয়, ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র আড়াল করেছে নেতানিয়াহু প্রশাসন। স্যাটেলাইট রাডার ডাটা ব্যবহার করে এ তথ্য জানিয়েছেন একদল মার্কিন গবেষক। তথ্য গোপন রাখতে গণমাধ্যমের উপরও কড়াকড়ি আরোপ করে তেল আবিব।
ইরানের সাথে ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের ক্ষয়ক্ষতির দৃশ্য এটি। একের পর এক ইরানি মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের আবাসিক এলাকা। তবে ইরানি হামলায় হতাহত আর ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র প্রকাশ করছে না ইসরায়েল। স্থানীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমকে চাপে রাখা হচ্ছে, গোপন করা হচ্ছে ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র। এবার দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে এমনই এক অপ্রকাশিত তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ চলাকালে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ৫টি সামরিক ঘাঁটি ও স্থাপনায় সফলভাবে আঘাত করে। যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট ইউনিভার্সিটির একদল গবেষক স্যাটেলাইট রাডার ডেটা ব্যবহার করে নতুন এ তথ্য প্রকাশ করেন। যুদ্ধক্ষেত্রে বোমা হামলার ক্ষয়ক্ষতি শনাক্তকরণে বিশেষজ্ঞ তারা। বিশ্লেষণে বলা হয়, উত্তর, দক্ষিণ ও মধ্য ইসরায়েলের মোট ৫টি সামরিক ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থানে ৬টি মিসাইল দিয়ে হামলা চালায় তেহরান। এতে ইসরায়েলের একটি প্রধান বিমান ঘাঁটি, গোয়েন্দা দপ্তর ও অস্ত্রাগার সহ বেশ কিছু স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর আগে এমন আরও ৩৬টি গুরুত্বপূর্ণ ইসরায়েলি স্থাপনায় হামলার তথ্য সামনে আসে।
ইরানের বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আইডিএফ ঘাঁটি ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থানগুলোয় আঘাত হেনেছে। তবে আজও এ নিয়ে আমরা সংবাদ প্রকাশ করতে পারছি না। এর ফলে মানুষ বুঝতেই পারছে না ইরানের হামলা কতটা নিখুঁত ছিল।
দ্য টেলিগ্রাফের প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ইরানের প্রায় ১৬% মিসাইল আঘাত হানে ইসরায়েলি ভূখণ্ডে। সংঘাত শুরুর পর থেকে দিন দিন বাড়তে থাকে ইসরায়েলের ভূখণ্ডে ইরানের সফল মিসাইল হামলার সংখ্যা। ইসরায়েলে ইরানের মিসাইল হামলায় প্রাণ হারান মোট ২৪ ইসরায়েলি নাগরিক। মিসাইলের আঘাতে বাসস্থান ধ্বংস হয়ে যাওয়ায় গৃহহীন হয়ে পড়ে দেশটির অন্তত ১৫,০০০ মানুষ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
নানা আয়োজনে পবিত্র আশুরা পালন করছেন সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রহমতুল্লাহ আলাইহির শাহাদাতের মর্মান্তিক ঘটনা স্মরণে শোকের মাতমে দিনটি পার করছেন শিয়া সম্প্রদায়ের মানুষ। ইরাকের কারবালার প্রান্তর থেকে বের করা হয় সবচেয়ে বড় তাজিয়া মিছিল। ইরান, সিরিয়া সহ বিভিন্ন দেশে শোক মিছিলে অংশ নেয় লাখ লাখ মানুষ। শিয়া অধ্যুষিত সব এলাকাতেই জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা।
শোকের এই কাফেলা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসেন রহমতুল্লাহ আলাইহির শাহাদাত স্মরণে ৬১ হিজরির ১০ মহরম ইরাকের ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে শহীদ হন তিনি। সেই মর্মান্তিক ঘটনার স্মরণে শিয়া সম্প্রদায়ের মাতমের রীতি চলছে হাজার বছর ধরে। শোকাবহ দিনটিতে প্রতি বছরের মতো এবারও ঐতিহাসিক কারবালা ময়দান থেকেই বের করা হয় সবচেয়ে বড় তাজিয়া মিছিল। অংশ নেয় লাখ লাখ মানুষ। কেবল ইরাক নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই শোক মিছিলে যোগ দিতে আসে বহু মানুষ। রীতি অনুসারে ইমাম হুসেইন রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে জড়ো হয়ে মাতম করেন শিয়া মতবাদের অনুসারীরা। শিয়া প্রধান দেশ ইরানের রাজধানী তেহরানে রাষ্ট্রীয় উদ্যোগে হয় বিশাল তাজিয়া মিছিল। শোকের মাতমে কারবালার হৃদয় বিদারক ঘটনা স্মরণ করেছে গোটা ইরানবাসী। তাজিয়া মিছিলের আয়োজন ছিল ভারতের দিল্লি, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সহ বেশ কয়েকটি স্থানে। এছাড়া পাকিস্তান, তুরস্ক, Yemen, Lebanon, Afghanistan, Kuwait, Nigeria সহ বিশ্বের বিভিন্ন স্থানে শিয়া সম্প্রদায়ের মানুষ অংশ নেন আশুরার আনুষ্ঠানিকতায়। চার খলিফা পরবর্তী যুগে মুয়াবিয়ার মৃত্যুর পর চুক্তির শর্ত ভঙ্গ করে ক্ষমতায় টিকে থাকার ষড়যন্ত্র করে ইয়াজিদ, যা নস্যাতে ইরাকের কুফার উদ্দেশ্যে রওনা হন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মহানবীর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ইমাম হুসাইন। পথিমধ্যে ফোরাত নদীর তীরে তার কাফেলাকে অবরুদ্ধ করে ইয়াজিদ বাহিনী। অসম যুদ্ধে বীর বিক্রমে লড়াই করে পরিবারসহ শহীদ হন ইমাম হুসাইন। Dorothy Tasrin, Jamuna news.
ইসরায়েলের সাথে সংঘাত বন্ধের পর প্রথমবার জনসম্মুখে দেখা গেল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে। শনিবার রাতে পবিত্র আশুরা উপলক্ষে ইমাম খোমেনি মসজিদে আয়োজিত এক অনুষ্ঠানে দেখা যায় তাকে। উচ্ছ্বাস ও আবেগের সাথে তাকে অভ্যর্থনা জানায় উপস্থিত জনতা। এ সময় তাকে সিংহ আখ্যা দেন উপস্থিত অতিথিরা। সবশেষ যুদ্ধবিরতির দুদিন পর তার একটি ধারণকৃত ভিডিও বার্তা প্রচার করা হয়েছিল ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমে।
দীর্ঘদিন ছিলেন লোকচক্ষুর আড়ালে, ধারণকৃত ভিডিও বার্তা প্রকাশ করলেও আসেননি জনসম্মুখে। এমনকি ইসরায়েলি হামলায় নিহত সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীদের গণজানাজায় ইরানের শীর্ষ সব রাজনৈতিক ব্যক্তিত্বরা অংশ নিলেও দেখা যায়নি তাকে। অবশেষে ইরান ইসরায়েল সংঘাত থামার পর শনিবার রাতে প্রথমবারের মতো জনসম্মুখে এলেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পবিত্র আশুরা উপলক্ষে তেহরানের ইমাম খোমেনি মসজিদে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন খামেনি। খামেনিকে জনসম্মুখে দেখে উচ্ছ্বসিত হতে দেখা গেছে উপস্থিত অতিথিদের। ফার্সি ভাষায় সিংহ সিংহ স্লোগানে মুখরিত হয় কক্ষটি।
ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচার করা হয় এই আয়োজনের ভিডিও। এ সময় ইরানের দেশাত্মবোধক গান ও ইরান গাইতে শোনা যায় শীর্ষ ধর্মীয় নেতা মাহমুদ কারিমিকে।
در جمع 5 به علاوه 1 به یه نقاط مشترکی رسیدن.
গত ১৩ জুন ইসরায়েলের আকস্মিক হামলায় নিহত হন ইরানের অনেক শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী।
برادران پر تلاش ما به یه نتایجی طرف بد قول بد عهد بد حساب داره گردن می‌زنه.
গুঞ্জন ওঠে বাংকারে আশ্রয় নিয়েছেন খামেনি। এরপর আর জনসম্মুখে দেখা যায়নি এই নেতাকে। তবে একাধিকবার দিয়েছেন ভিডিও বার্তা, পাশাপাশি সক্রিয় ছিলেন সামাজিক মাধ্যমেও।
تا الان دبه.
সবশেষ সংঘাত বন্ধ হওয়ার পর গত ২৬ জুন এক ভিডিও বার্তায় ইরানকে বিজয়ী দাবি করে যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেন তিনি।
به ملت بزرگ ایران پیروزی
দাবি করেন, মার্কিন প্রেসিডেন্টের আহ্বান সত্ত্বেও তার দেশ মাথা নত করেনি।
رو عدی که در این قضیه بزرگ نمایی کرده بودن، در این قضیه.
দীর্ঘদিন জনসম্মুখে না আসায় তৈরি হওয়া সব গুঞ্জন উড়িয়ে ধর্মীয় আয়োজনে অংশ নিয়ে যেন নিজের অস্তিত্বেরই জানান দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
সিরিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করছে যুক্তরাজ্য। শনিবার এই কথা জানিয়েছেন সিরিয়ার সফররত ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। রাজধানীর দামেস্কে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানির সাথে বৈঠক করেন তিনি। বৈঠকে যুদ্ধবিধ্বস্ত সিরিয়া পুনর্গঠনে $129 মিলিয়ন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে ডেভিড ল্যামি। বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে পশ্চিমারা। দেশটির ওপর থেকে এরই মধ্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের টেক্সাসে সামার ক্যাম্পে গিয়ে নিখোঁজ শিশুদের ভাগ্যে কি ঘটেছে এখনও জানা যায়নি। ২৭ শিশুর সন্ধানে সময়ের সাথে পাল্লা দিয়ে চলছে অভিযান। অঙ্গরাজ্যটিতে ভয়াবহ বন্যায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৫১ জনে। এর মধ্যে ১৫ জনই শিশু। এ পর্যন্ত জীবিত উদ্ধার করা হয়েছে ৮৫০ জনকে।
টেক্সাসের মধ্যাঞ্চলে গুয়াদালুপ নদী ঘিরে চলছে রুদ্ধশ্বাস উদ্ধার তৎপরতা। তীরবর্তী এলাকা থেকে পানির তলদেশ সর্বত্র চলছে খোঁজ। গ্রীষ্মকালীন ক্যাম্পে যোগ দিতে এসে বন্যার পানিতে হারিয়ে যাওয়া শিশুদের ফিরে পাওয়ার প্রার্থনায় গোটা যুক্তরাষ্ট্র। সময় যত গড়াচ্ছে, ক্ষীণ হচ্ছে শিশুদের জীবিত ফিরে পাওয়ার আশা। তবু দিনরাত এক করে অনুসন্ধান চালিয়ে যাচ্ছে ১,০০০-এর বেশি উদ্ধারকর্মী। খবরের আশায় অসহায় অভিভাবকদের অপেক্ষা। প্রত্যেককে খুঁজে না পাওয়া পর্যন্ত তল্লাশি চলবে বলে জানিয়েছেন টেক্সাসের গভর্নর।
Disaster declaration that adds the following counties to what I said yesterday.
প্রত্যেক নিখোঁজকে খুঁজে না পাওয়া পর্যন্ত বিরতিহীন তল্লাশি চলবে। আজ বা কাল অভিযান বন্ধ হবে না।
This disaster declaration includes Bexar County, Burnet,
সম্ভাব্য সব উপায়ের ব্যবহার নিশ্চিত করতে চাই।
শুক্রবার অঙ্গরাজ্যটির স্যান অ্যান্টোনিও শহরে টানা বৃষ্টির কারণে প্রায় ২৯ ফুট বেড়ে যায় গুয়াদালুপ নদীর পানি। তীরবর্তী এলাকায় ১৫ জনের মরদেহ উদ্ধার করা হলেও নিখোঁজ বাকিদের সন্ধান মেলেনি এখনও।
আকস্মিক বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত টেক্সাসের কের কাউন্টি, সেখানেই মারা গেছে ৪০ জনের বেশি। ট্রাভিস ও টম গ্রিন কাউন্টিতেও হয়েছে প্রাণহানি। তলিয়েছে ঘরবাড়ি, উপড়ে পড়েছে গাছপালা। হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে চলছে উদ্ধার কাজ। অনেককে উদ্ধার করা হয়েছে গাছের ওপর থেকে।
So I said, we need to get out of the house. So I grabbed my wife, and we literally jumped in the water, and it swept us down to about 200 feet down that way.
মুহূর্তের মধ্যে সব হয়ে গেল। স্ত্রীর হাত ধরে সত্যিকার অর্থে ঝাঁপিয়ে পড়লাম পানিতে। ২০০ ফুটের মতো দূরত্বে ভেসে গেলাম। একটা গাছের সাথে ঝুলেছিলাম।
And there's a crepe myrtle tree, and we grabbed hold of, and we waited for rescue.
waterproof phone ছিল সাথে। সাহায্য চেয়ে অনেকের কাছে ফোন করলাম। চোখের সামনে ৪টি motorcycle, একটি zip, একটি ট্রাক ভেসে যেতে দেখলাম।
Literally picked up my waterproof phone and started calling people going, hey, get Swift Water Rescue to come get us.
এখনও ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে রাজ্যটিতে। স্থানীয় প্রশাসনকে সহায়তার আশ্বাস দিয়েছেন মার্কিন president Donald Trump. Coast guard পাঠানোর কথা জানিয়েছে ফেডারেল প্রশাসন। Dorothy Tasrin, Jamuna news.
এবার আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। শনিবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে দল গঠনের কথা জানিয়েছেন টেসলা ও স্পেস এক্স এর প্রধান। বলেন, মার্কিনীদের স্বাধীনতা ফিরিয়ে দিতে আমেরিকা পার্টির জন্ম হলো। এর আগে শুক্রবার আরেক পোস্টে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল দরকার কিনা তা জানতে জরিপ চালান মাস্ক, যাতে ভোট দেয় ১২ লাখ মানুষ। মাস্কের দাবি, ২/৩ মানুষই নতুন দল চেয়েছে। গত নির্বাচনে ট্রাম্পের পক্ষে প্রচারণা চালিয়েছিলেন মাস্ক। তবে মার্কিন প্রেসিডেন্টের কর ও ব্যয় সংক্রান্ত বিল নিয়ে দূরত্ব বেড়েছে একসময়ের ঘনিষ্ঠ দুই বন্ধুর সম্পর্কে। এক শতাব্দী পর ফ্রান্সের প্যারিসে ঐতিহাসিক সিন নদীতে সাঁতারের সুযোগ পেল ফরাসিরা। ১৯২৩ সালে অতিরিক্ত পানি দূষণের কারণে নদীটিতে জনসাধারণের পানিতে নামা বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে গেল বছরে অলিম্পিক গেমসের সুবাদে পরিষ্কার করা হয় এই নদীর পানি।
প্যারিসের আইকন আইফেল টাওয়ারের পাশ দিয়ে বয়ে গেছে ঐতিহাসিক সিন নদী। সেখানে সাঁতার কাটা, আনন্দে মেতে ওঠা যেন এক স্বপ্ন পূরণ। এক শতাব্দীরও বেশি সময় পর জনসাধারণের জন্য পুনরায় উন্মুক্ত করা হলো বিশ্ববিখ্যাত নদীটি। শনিবার সকালে হয় আনুষ্ঠানিক উদ্বোধন। উপস্থিত ছিলেন প্যারিসের মেয়র অ্যান হিদালগো।
La promesse de Paris-Plage aujourd'hui,
আমরা প্রকল্পের কাজ শুরু করেছিলাম যেন প্যারিসবাসীরা সিন নদীতে সাঁতার কাটার আনন্দটা উপভোগ করতে পারে। এটা ছেলেবেলার একটা স্বপ্ন পূরণ, পাশাপাশি প্রতিশ্রুতিও রাখা হলো।
insister sur le caractère écologique.
সাঁতারের জন্য ভিড় জমান শত শত মানুষ। প্রথমবারের মতো এই নদীর স্বচ্ছ জলে ডুব দিয়ে নাম লেখান ইতিহাসের পাতায়। জনসাধারণের সাঁতারের জন্য সিন নদীতে নির্ধারণ করা হয়েছে তিনটি অঞ্চল, একটি আইফেল টাওয়ারের কাছে, আরেকটি নটরডেম ক্যাথেড্রালের পাশে এবং তৃতীয়টি পূর্ব প্যারিসে।
আইফেল টাওয়ারে বেড়াতে এসে অনেকেই স্বপ্ন দেখতেন এ নদীতে সাঁতার কাটার। সে স্বপ্ন যে পূরণ হবে তা কোনোদিন কল্পনাও করেননি।
আইফেল টাওয়ারের এত কাছে যে পানিতে নামতে পারবো কখনো কল্পনাও করিনি। নদীর পানি আমার ধারণার চেয়ে অনেক গরম। পানির মান নিয়ে কিছুটা চিন্তিত ছিলাম, কিন্তু এটা খুব পরিষ্কার। আমাদের জন্য লকার আছে। পানিতে কোনো গন্ধও নেই। দারুণ এক অভিজ্ঞতা।
Fantastic. It feels like being in a lake.
এটা পরিবেশের জন্য ভালো, শহরের জন্য ভালো, আর এখানে যারা থাকে তাদের জন্য খুব উপকারী। বেশ দারুণ উদ্যোগ।
It's wonderful.
1923 সালে তীব্র পানি দূষণ ও জনস্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে সিন নদীতে সাঁতার নিষিদ্ধ করে প্রশাসন। তবে গেল বছর অলিম্পিক গেমস আয়োজনের অংশ হিসেবে পরিষ্কার করা হয় এ নদী, যার পেছনে ব্যয় হয় প্রায় 1.4 billion euro. Respana Saima, Jamuna news.
মিশরে যাত্রীবাহী দুটি মিনিবাসের মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছে কমপক্ষে ৯ জন। শনিবার দেশটির মেনুফিয়া প্রদেশের রিং রোডে এই দুর্ঘটনা ঘটে। এতে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে আরও ১১ জন। ৩৫০ কিলোমিটার দীর্ঘ সড়কটির সংস্কার কাজ চলছে। দুই লেনের পরিবর্তে বর্তমানে একটি লেনের যানবাহন চলাচল করায় এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। গেল মাসেও সড়কটিতে দুর্ঘটনার কবলে পড়ে ২৬ জনের প্রাণহানি হয়। একের পর এক দুর্ঘটনার কারণে সড়কটির নিরাপত্তা জোরদারের দাবি ওঠে দেশ জুড়ে। পোষা সিংহের আক্রমণের শিকার হয়েছে পাকিস্তানের দুই শিশু ও এক নারী। দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর লাহোরে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে পুলিশ। তাতে দেখা যায় এক লাফে বাড়ির দেয়াল পেরিয়ে রাস্তায় বেরিয়ে আসে সিংহটি। মুহূর্তের মধ্যে ধাওয়া করে এক নারীকে, মাটিতে ফেলে কামড়ে আহত করে তাকে। এরপরে ছুটে যায় সামনে থাকা আরও দুই শিশুর দিকে। এক ব্যক্তি ছুটে যায় সিংহটির পিছনে। তাৎক্ষণিক এ প্রতিক্রিয়ায় প্রাণে বেঁচে যান হামলার শিকার ওই নারী ও শিশুরা। পরে সিংহটিকে আটক করে বন্যপ্রাণী সংরক্ষণ দফতর। সিংহের মালিকের বিরুদ্ধে নেওয়া হয়েছে আইনি ব্যবস্থা। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।